আমার কর্ম এটা, ধর্ম এটা, আমার কর্ম এটা, ধর্ম এটা।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি যেখানে আছি সেখানে আপনি কি পারবেন এক ঘন্টা বসে থাকতে এবং বসে থেকে একটু খাবার খাইতে? এখানে আমি আছি, আমার পেট ফুলে আসতেছে। এখানে আমি এর আগেও একটা ভিডিও করছিলাম, সেটা অন্য কাজের জন্য। এখন আমার এই এখানে কাজে যাইতেছি, এখানে একটা মা এবং একটা মেয়ে প্রায়ই এখানে বসে থাকে। তো তাদেরকে দেখে তাদের সাথে আমার একটু কথা বলতে মন চাইলো, তাদের সাথে তাদের দুঃখ কষ্ট আমি একটু শেয়ার করবো আপনাদের সাথে। আমি একটা কথা বললাম যে এখানে কি আপনি বসে থাকতে সবসময় পারবেন? এখানে আপনি এক সন্ধ্যা খাবার খাইতে পারবেন? পারবেন না। সমস্ত শহরের ময়লা আবর্জনা এখানে ফেলে। এখানে একজন মা এবং একজন মেয়ে কাজ করে, এটাই তাদের জীবিকা নির্বাহ করে এই কাজ করে। তাহলে এখানে কি কাজ করে? আবার শুধু একটা কথা বলবো, এই এগুলা আপনারা কি করেন? এগুলো বিক্রি করেন?
হুম।
এগুলো আপনি বিক্রি করেন, তাছাড়া আর কিছু না।
না,
এই যে এটা আপনি,
আমার কর্ম এটা, ধর্ম এটা।
আচ্ছা, এই বিক্রি করে আপনি কয় টাকা ইনকাম করবেন?
দুই হাজার।
একদিনে দুই হাজার টাকা?
হুম।
এগুলো বিক্রি করে একদিনে দুই হাজার টাকা ইনকাম করবেন?
হুম।
তাহলে আপনার মাসে ষাট হাজার টাকা।
হুম।
এত টাকা, তাহলে তো অনেক টাকা ইনকাম করে। তাহলে তো ধরতে গেলে কাজ ঠিক আছে। মানে আপনার একার ইনকামে দুই হাজার টাকা হবে?
হ্যাঁ,
তাহলে এত টাকা দিয়ে আপনি করেন কি?
আমার এক একটা ছেলের প্রতি নেই খরচ করি আমি, কোনো টাকা জমাইও নে, কোনো টাকা ব্যাংক ব্যালেন্সও
তাহলে আপনি আপনি একটু আগে বললেন যে আপনার সন্তানকে লেখাপড়া করান না, তাহলে আপনি ষাট হাজার টাকা দিয়ে মাসে করেন কি?
করি কি, আমি ঘর ভাড়া দিই, কারেন্ট বিল দিই, আবার নিজস্ব এই যে স্বল্প লেগে খাওয়া দাওয়া, কাপড় চোপড় কেনা। এই
আপনি আপনার মেয়ে পড়ে না, আপনার ছেলে পড়ে না, তাহলে ষাট হাজার টাকা দিয়ে আপনি করেন কি?
না, বেটা বেটা বেটিক দুটো কি স্কুলে দিছিলাম, কিন্তু আগারে এখন মতলব বুঝিচ্ছেন না, ছোটো চোল হয়তো কেউ যায় সাথে, কেউ যায় না, এরেলে একটা ভেজাল, তাছাড়া কোনো ভেজালই নেই।
তাহলে এই যে এই কাজটা করতে আপনার কষ্ট লাগে না, এটা কত বছর ধরে করেন?
কষ্ট লাগলে মানে তাও এটা হয়ে গেল তিরিশ চল্লিশ বছর হয়ে গেল।
হাই, আপনার বয়স কি চল্লিশ বছর হবে? পাগলা লোক, আপনার বয়স হবে পঁচিশ থেকে তিরিশ বছর, পঁচিশ থেকে তিরিশ বছর হবে।
তা হলো ইদানিং তা হলো, আমি যেটা করলাম সেটাই, কিন্তু তাও সাত বছর।
তাহলে আপনি কয় বছর ধরে আপনি কাজ করেন? সাত বছর ধরে এই কাজ করেন। তো এত কাজ থাকতে এই ময়লা কাজ বেছে নিলেন, মানে এটা কি ইনকাম বেশি সে কারণে?
না, এটা আসলে কি, এরা আমার কেউ একটা খেদাচ্ছেও না, কারো একটা নেত্রীও খানে গিচ্ছে না, কারো কাছে মানে জোর করে এটা ছোটো হওয়া লাগিচ্ছে না, এটা মানে নিজেও এটা শরীরের কন্টিনিউশন আছে।
ছোট হওয়া লাগিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, মানে আপনার একটা স্বাধীনতা আছে।
হ্যাঁ, এটা স্বাধীনতা না।
হ্যাঁ, কেউ কিছু বলার কেউ নাই, তাই না?
আমার বাসা বাড়ির কামের চাইতে এই কামে ভালো লাগে।
আচ্ছা, যাক, অনেক ভালো। ওনার কথা হলে উনি কারো দায়িত্বে না, উনি কারো দায়িত্বে না, উনি নিজের স্বাধীনতাতে এই কাজ করতেছে। মাসে ষাট হাজার টাকা ইনকাম করে, দিন দুই হাজার টাকা। আপনি মানে অবাক করা কথা।